নিজের ঘরে গলায় ফাঁস দিয়ে আত্মঘাতী এক যুবক। ঘটনাটি ঘটেছে বহরমপুর কালভার্ট এলাকায়। নিহতের নাম বিকি ঘোষ। জানা যায়, পরিবারের লোকেরা সকালবেলায় খোঁজ করার জন্য তার ঘরে যায়, সেখানে ঝুলন্ত অবস্থায় দেখতে পায় তাকে। তড়িঘড়ি পরিবারের লোকেরা তাকে উদ্ধার করে মুর্শিদাবাদ মেডিকেল কলেজ ও হাসপাতালে নিয়ে এলে চিকিৎসক নিহত বলেই ঘোষণা করে। ঘটনায় শোকের ছায়া পরিবার জুড়ে।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one three. নিজের ঘরেই গলায় ফাঁস দিয়ে আত্মঘাতী এক যুবক, নিহতের নাম বিক্কি ঘোষ। ঘটনাটি ঘটেছে বহরমপুর কালভার্ট এলাকায়। পরিবার সূত্রে জানা যায়, রাতের খাবার খেয়ে ঘুমোতে গিয়েছিল বিকি। সকালবেলায় চা খাওয়ার জন্য পরিবারের লোকেরা তার খোঁজ করতে শুরু করে। তারপরে তার ঘরে গিয়ে ঝুলন্ত অবস্থায় দেখতে পায় তাকে। তড়িঘড়ি পরিবারের লোকেরা তাকে উদ্ধার করে মুর্শিদাবাদ মেডিকেল কলেজ ও হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসক নিহত বলে ঘোষণা করেন। ঘটনায় শোকের ছায়া পরিবার জুড়ে। তবে কী কারণের জন্য এই ঘটনা ঘটেছে তার সম্পূর্ণটাই অজানা পরিবারের কাছে।
কিছুই হয়নি। ও রাত্রিরে ইয়ে করেছে, খেয়ে সে দিয়েছে, দুপুর থেকে ঘুমিয়েছে, দিয়ে সকালে তখন আমি যাচ্ছি, যেয়ে দেখছি এই অবস্থা। চা খাওয়ার লেগে ডাকতে যাচ্ছি, দিয়ে ও গলায় দড়ি দিয়ে ঝুলছে ঘরের মধ্যে, ও নিজের ঘরে।
ঘরের মধ্যেই।
না, ঝামেলা হয়নি এখন কোনো কিছু। ও এয়ারটেলের কাজ করতো, এয়ারটেল ভোডা মোবাইলে। ওর প্রেম ভালোবাসা ছিল না, বিয়ের জন্যই খোঁজাখুঁজি করছিলাম। বন্ধুদের সাথে কথা কাটাকাটি তো দেখিনি এই মুহূর্তে, বাড়িতে কিছুই বলেনি, বলেনি বলেই তো বুঝতে পারছি না।
বাড়িতে কিছুই বলেনি, তাই তো?
না, আমরা ইয়েতে ফাঁড়িতে গেছিলাম, ইয়ে করেছিলাম, দিয়ে এসে ফাঁড়ি থেকে তখন এখানে পাঠালো।
Honda big wing Baharampur central riding এর এক নতুন অভিজ্ঞতা উপভোগ করুন হন্ডা বিগ উইং এর সাথে। C B three hundred F, C B three fifty, C B three fifty Highness O R S, N X five hundred, Rebel five hundred, C B R six fifty R. Dhanteras offer, festival অফারে কুপন স্ক্র্যাচ করুন আর পেয়ে যান Alto car, Activa scooter, Shine hundred. এছাড়াও অ্যাসিওর গিফটে থাকছে এক গুচ্ছ উপহার। G S T benefit up to rupees twenty thousand. এই সুযোগ নিতে আজই আসুন Honda big wing Baharampur central, Panchanantala, Baharampur, Murshidabad. Mobile sales eight one four five four double zero double eight zero, service nine seven double three two zero four three eight zero. অপর শাখা Raghunathganj, mobile number nine double seven five three double zero double eight zero.